Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala 247 Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা প্রথম পার্বিক মূল্যায়ন 2024 অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের যে অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ চারটি অধ্যায় পরীক্ষা হবে, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং অষ্টম অধ্যায়। এই চারটি অধ্যায়ের যে সকল প্রশ্ন 1 নম্বরের অর্থাৎ এমসিকিউ এসএকিউ হয় তার পূর্ণাঙ্গ অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আলোচনা করব। এই সাজেশানের বাইরে তোমাদের একটিও প্রশ্ন পরীক্ষাতে থাকবে না। হুবহু 1 নম্বরের প্রশ্ন তোমরা মোটামুটি আমার এই সাজেশান থেকে কমন পেয়ে যাবে। সাজেশান শুরু করার পূর্বে একটি কথা, এর আগের ভিডিও দুটি আপলোড করা হয়েছে। এই দুটি ভিডিওতে ভূগোল বিষয়ের জন্য আমি তোমাদের প্রথম ভিডিওতে 5 ও 3 নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান আপলোড করেছিলাম এবং দ্বিতীয় ভিডিওতে আমি তোমাদের জন্য 2 নম্বরের প্রশ্নের অধ্যায়ভিত্তিক সাজেশান আপলোড করেছিলাম। ভিডিও দুটি যদি তোমরা না দেখে থাকো, ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, ভিডিও দুটি অবশ্যই দেখে নিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম দেখে নাও সিলেবাস। আমি বলেছিলাম চারটি অধ্যায় তোমাদের পরীক্ষা হবে। প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, দ্বিতীয় অধ্যায় অস্তিত্ব পৃথিবী, তৃতীয় অধ্যায় শিলা এবং অষ্টম অধ্যায় ভারতের প্রতিবেশী দেশসমূহ তাদের সঙ্গে সম্পর্ক। নম্বর বিভাজনটা তোমরা দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ পৃথিবীর অন্দরমহল থেকে তোমাদের 3টি প্রশ্ন পড়তে হচ্ছে 1 নম্বরের, ভারতের প্রতিবেশী দেশসমূহ থেকে তোমাদের মোট 4টি প্রশ্ন পড়তে হচ্ছে 1 নম্বরে, অর্থাৎ 7টি প্রশ্ন তোমাদের 1 নম্বরে পড়তে হচ্ছে। যেহেতু মানে পরীক্ষাতে থাকবে 7টি প্রশ্ন 1 নম্বরের জন্য থাকবে, যেহেতু স্কুল প্রশ্ন করে থাকে তাই যে কোনো এই 4টি অধ্যায়ের ভিতরে যে কোনো অধ্যায় থেকেই তোমাদের প্রশ্ন থাকতে পারে। সেই কথাকে মাথায় রেখে আমি এই 4টি অধ্যায় থেকেই তোমাদের 1 নম্বরের প্রশ্নের সাজেশান দিয়েছি। তাই দেরি না করে চলো ভিডিও শুরু করা যাক। প্রথম অধ্যায় থেকে 1 নম্বরের জন্য যে সকল প্রশ্ন তোমরা পড়বে সেগুলি হলো, আমি প্রশ্ন উত্তর এখানে দুটি করে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা শুধুমাত্র ভিডিওগুলি একবার করে দেখো, পরবর্তীতে খাতায় লিখে নাও, পরীক্ষার আগে পর্যন্ত এই প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করো। আর হ্যাঁ, টেক্সট বই অতি অবশ্যই একবার করে পড়ো। পরীক্ষাতে তোমাদের সত্য মিথ্যা আর ডান দিক বাম দিক যাই দিক না কেন, আমি এখানে ওয়ান লাইনার অর্থাৎ প্রশ্ন উত্তর একই লাইনের ভিতরে আলোচনা করেছি। এইগুলো তোমরা পড়ে গেলে যে টাইপসেরই প্রশ্ন দিক না কেন, সত্য মিথ্যা, এমসিকিউ, এসএকিউ, ডান দিক বাম দিক, তোমরা সব টাইপসের প্রশ্নই এ থেকে কমন পেয়ে যাবে। প্রথম অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত? সঠিক উত্তর হয়ে যাবে 6370 কিমি। দ্বিতীয় নাম্বার প্রশ্ন দেখো, পৃথিবীর অভ্যন্তরে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ে, সঠিক উত্তর হয়ে যাবে 33 মিটার গভীরতায়। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীর গভীরতম সোনার খনি, সঠিক উত্তর হয়ে যাবে রবিনসন দ্বীপ। চতুর্থ প্রশ্ন, পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়ায়। পঞ্চম প্রশ্ন, ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে, সঠিক উত্তর অক্সিজেন। বহিঃকেন্দ্রমণ্ডল ও অন্তঃকেন্দ্রমণ্ডলের মাঝে থাকা বিযুক্তি রেখার নাম, সঠিক উত্তর লেহম্যান বিযুক্তি রেখা। 7 নম্বর প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে, সঠিক উত্তর হয়ে যাবে মেহেরু ভিসিক বিযুক্তি রেখা। 8 নম্বর প্রশ্ন, ভূ অভ্যন্তরের কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে ভূমিকম্প, সেটি হলো পি তরঙ্গ। নাম্বার 9, অ্যাস্থেনোস্ফিয়ার কোন শব্দ থেকে এসেছে এবং এর মানে কি? সঠিক উত্তর অ্যাস্থেনোস্ফিয়ার শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, এর অর্থ বা মানে হলো দুর্বল স্তর। 10 নম্বর প্রশ্ন দেখো, শিয়াল ও সীমা স্তরের মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কনরাড বিযুক্তি রেখা। 11 অর্থাৎ 11 নম্বর প্রশ্ন, journey of the centre of the earth বিখ্যাত কল্পবিজ্ঞানের বইটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে জুল ভার্নের লেখা। একেবারে বইয়ের লাইন ধরে ধরে হুবহু কমন প্রশ্ন, এমনই প্রশ্ন তোমাদের পরীক্ষাতে থাকবে, এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে থাকবে না। একদম লাইন ধরে ধরে যেমন প্রশ্ন স্কুলে তোমাদের হয় ঠিক তেমনই আমি প্রশ্ন এখানে রেখেছি। 12 নম্বর প্রশ্ন দেখো, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন বিযুক্তি রেখা রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে গুটেনবার্গ বিযুক্তি রেখা। নাম্বার 13, ক্রোফেসীমার এটি হলো বহি গুরুমণ্ডলের অংশ, নিপেসীমা হলো অন্তঃগুরুমণ্ডলের অংশ, সবসময় মনে রাখবে। আর এই দুটো ক্রোফেসীমা নিপেসীমা গুরুমণ্ডলেরই অংশ। মাঝে থাকা বিযুক্তি রেখার নাম কি? সঠিক উত্তর হবে রেপিত্তি বিযুক্তি রেখা। 14 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রস্রবণ আছে? সঠিক উত্তর হয়ে যাবে বীরভূমের বক্রেশ্বরে। 15 নম্বর প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের গড় ঘনত্ব প্রায়? সঠিক উত্তর হয়ে যাবে 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘন সেমি। এই প্রশ্ন যদি দেয় পৃথিবীর গড় ঘনত্ব কত, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে 5.5 গ্রাম পার ঘন সেমি। 16 নম্বর প্রশ্ন দেখো, আজ থেকে কত কোটি বছর আগে পৃথিবী সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে 460 কোটি বছর আগে। 17 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? সঠিক উত্তর হয়ে যাবে 15 ডিগ্রি সেলসিয়াস। 18 নম্বর প্রশ্ন দেখো, ভূমিকম্পের যে তরঙ্গ তরল বা অর্ধতরলের মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না সেটি হলো এস তরঙ্গ। 19 নম্বর প্রশ্ন দেখো, শিয়ালের স্তরটি কি কি দিয়ে গঠিত? সঠিক উত্তর হয়ে গেল সিলিকন ও অ্যালুমিনিয়াম। 20 নম্বর প্রশ্ন দেখো, ভূত্বক ও গুরুমণ্ডলের উপরের অংশ কি নিয়ে গঠিত? শিলা উপরের অংশ নিয়ে গঠিত হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে শিলামণ্ডল। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অস্থিত পৃথিবী থেকে 1 নম্বরের জন্য যে সকল প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ সেগুলি হলো, নাম্বার 1, মহিসঞ্চরণ তত্ত্বটি কার? সঠিক উত্তর হয়ে যাবে আলফ্রেড ওয়েগনার। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে লা পিচোকে, এখানে না আছে, সঠিক হবে লা, লয় আকারে লা। 3 নম্বর প্রশ্ন, প্লেট শব্দটি প্রথম প্রয়োগ করেন? সঠিক উত্তর হয়ে যাবে জে.টি. উইলসন। 4 নম্বর প্রশ্ন, ইউরেশিয়া ও ভারতীয় পাতের সংঘর্ষের ফলে সৃষ্টি হয়েছে হিমালয় পর্বতমালা। সঠিক উত্তর হয়ে গেল হিমালয় পর্বতমালা। অভিসারী বা বিনাশকারী পাতের সীমানার উদাহরণও হিমালয় পর্বতমালা দিলে তোমরা মোটামুটি ফুল নাম্বার পেয়ে যাবে। নাম্বার 5, ক্যালিফোর্নিয়ার সান আন্দ্রেস চ্যুতি কোন পাত সীমানায় সৃষ্ট? সঠিক উত্তর হয়ে যাবে নিরপেক্ষ পাত সীমানায় সৃষ্ট। 6 নম্বর প্রশ্ন, অপসারী পাতের অপর নাম? সঠিক উত্তর হয়ে যাবে গঠনকারী পাত সীমানা। 7 নম্বর প্রশ্ন দেখো, অভিসারী পাতের অপর নাম? সঠিক উত্তর হয়ে যাবে বিনাশকারী পাত সীমানা। 8 নম্বর প্রশ্ন, একটি ভঙ্গিল পর্বতের উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে রকি। 9 নম্বর প্রশ্ন, ভারতের একটি আগ্নেয়গিরির নাম। সঠিক উত্তর হয়ে যাবে ব্যারেন। এটি একটি সক্রিয় আগ্নেয়গিরিরও উদাহরণ। 10 নম্বর প্রশ্ন দেখো, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতা মাপার পরিমাপ করা হয়। সঠিক উত্তর যাবে রিক্টার স্কেলের সাহায্যে। রিক্টার স্কেল আবিষ্কার করেছিলেন চার্লস রিক্টার। এই স্কেলের সূচক মাত্রা 0 থেকে শুরু হয় এবং 10 পর্যন্ত সর্বোচ্চ যায়। 11 নম্বর প্রশ্ন দেখো, 1960 সালে চিলির ভূমিকম্পের মাত্রা কত ছিল? 8.5। 12 নম্বর প্রশ্ন দেখো, ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সিসমোগ্রাফ। নাম্বার 13 নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে ভয়ঙ্কর যে সুনামি হয়েছিল সেটি কত সালে হয়েছিল? এটি হয়েছিল 2004 সালের 26শে ডিসেম্বর। 14 নম্বর প্রশ্ন, পৃথিবীর 70% ভূমিকম্প কোথায় হয়? সঠিক উত্তর হয়ে যাবে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয়ে। 15 নম্বর প্রশ্ন, একটি সক্রিয় আগ্নেয়গিরির উদাহরণ, এখানে দুটি আছে, ভিসুভিয়াস ও স্ট্রামলি, এটি ইতালিতে অবস্থিত। 16 নম্বর প্রশ্ন, একটি সুপ্ত আগ্নেয়গিরির উদাহরণ জাপানের ফুজিয়ামা। 17 নম্বর প্রশ্ন দেখো, একটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ, সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমারের পোপো। দ্বিতীয় অধ্যায় থেকে এই প্রশ্নগুলি পড়লেই মোটামুটি তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাচ্ছ। এখনও পর্যন্ত যদি আমার এই ভিডিও তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলটি যদি না সাবস্ক্রাইব করা থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তৃতীয় অধ্যায় অর্থাৎ শিলা থেকে দেখে নাও 1 নম্বরের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলি আমার এখান থেকে দেখে যাবে, অর্থাৎ তোমাদেরকে পড়তেই হচ্ছে। নাম্বার 1, সৃষ্টি ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শিলাকে কয় ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে 3 ভাগে ভাগ করা হয়। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, পৃথিবীতে প্রথম সৃষ্টি হওয়া শিলার নাম? সঠিক উত্তর হয়ে যাবে আগ্নেয় শিলা বা প্রাথমিক শিলা। নাম্বার 3, কেলাসের মতো গঠন, শক্ত ও ভারী এবং ঘনত্ব খুব বেশি কোন শিলার বিশেষত্ব এটি? সঠিক উত্তর হয়ে যাবে আগ্নেয় শিলার বিশেষত্ব এটি। 4 নাম্বার প্রশ্ন দেখো, কোন আগ্নেয় শিলায় মহাদেশীয় ভূত্বক তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে গ্রানাইট। 5 নাম্বার প্রশ্ন, কোন আগ্নেয় শিলায় মহাসাগরীয় ভূত্বক তৈরি হয়? সঠিক উত্তর হয়ে যাবে ব্যাসল্ট শিলায়। 6 নাম্বার প্রশ্ন, পাললিক শিলার যে কোনো একটি উদাহরণ লেখো। সঠিক উত্তর হয়ে যাবে চুনাপাথর। 7 নাম্বার প্রশ্ন, কোন শিলাতে জীবাশ্ম দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায়। Very important question. Number 8, দিল্লির লালকেল্লা মূলত কি দিয়ে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে বেলে পাথর দিয়ে তৈরি। এই বেলে পাথর এমনই একটা জিনিস যেটা দিয়ে স্থাপত্য স্মৃতিসৌধ এই পাথরেই সাধারণত নির্মিত হয়ে থাকে। বিভিন্ন প্রকার মন্দির, খাজুরার মন্দির আছে। 9 নম্বর প্রশ্ন, কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়াল এবং আগ্রার তাজমহল কি দিয়ে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে চুনা পাথরের রূপান্তরিত রূপ মার্বেল দিয়ে তৈরি। তোমরা যদি সঠিক উত্তর পরীক্ষাতে লেখো মার্বেল দিয়ে তৈরি তাও ঠিক, আর এই মার্বেল হলো চুনা পাথরের এই রূপ, চুনা পাথরের রূপান্তরিত রূপ হলো মার্বেল। 10 নম্বর প্রশ্ন দেখো, পিট কয়লা রূপান্তরিত রূপ কি? গ্রাফাইট। গ্রাফাইট ওই পেন্সিলের ভিতরের অংশও কিন্তু গ্রাফাইট।
পৃষ্ঠা নাম্বার 23-এ এই বিভিন্ন শিলার রূপান্তরিত রূপ আছে, এই পৃষ্ঠাটা তোমরা খুব ভালো করে বই থেকে পড়ে নিও। 11 নম্বর প্রশ্ন, রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চল কোন শিলা দিয়ে গঠিত? সঠিক উত্তর হয়ে যাবে গ্রানাইট শিলা দ্বারা গঠিত। 12 নম্বর প্রশ্ন, ডেকান ট্রাপ কোন শিলায় গঠিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে ব্যাসল্ট শিলায় ডেকান ট্রাপ গঠিত হয়। 13 নম্বর প্রশ্ন, গুহার ছাদ থেকে ঝুলতে থাকা চুনাপাথরের দণ্ডকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে স্টালাকোটাইট। 14 নম্বর প্রশ্ন দেখো, গ্রানাইটের রূপান্তরিত রূপকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে নিস। 15 নম্বর প্রশ্ন দেখো, গুহার মেঝে থেকে উপরের দিকে জমে থাকা চুনাপাথরের দণ্ডকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে স্টালাগমাইট। 16 নম্বর প্রশ্ন দেখো, কাকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ছোটনাগপুর মালভূমি অঞ্চলকে। 17 নম্বর প্রশ্ন, খনিজের কাঠিন্য পরিমাপের স্কেলের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মোহ স্কেল। 18 নম্বর প্রশ্ন, জিপসাম কোন কাজে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে সিমেন্ট শিল্পে, সার তৈরি এবং নির্মাণ কাজে। তৃতীয় অধ্যায় থেকে তোমরা মোটামুটি এই প্রশ্নগুলোই খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো বা মুখস্থ করে ফেলো এখন থেকেই, বছরের প্রথম থেকেই। এছাড়া সবসময় আমি বলছি টেক্সট বই 1 থেকে 2 বার রিডিং পড়ো প্রত্যেকটি অধ্যায়, আর আমার এই 3টে ভিডিও দেখো, তাহলে তুমি পরীক্ষাতে 15-র ভিতরে 15 নাম্বার পাবেই পাবে। তোমাদের সাধারণত তোমাদের প্রথম ইউনিট টেস্ট হবে 15 নাম্বারে, তোমরা 15-র ভিতরে 15 পাবেই। প্রথমে তোমরা বড় প্রশ্নগুলির যে আমি ভিডিও দিয়েছি 5 ও 3 নাম্বারে সেই ভিডিও দেখো, তারপরে দেখো 2 নাম্বারে যে অধ্যায়ভিত্তিক আমি প্রশ্নগুলি দিয়েছি সেই ভিডিও, তারপরে দেখো এমসিকিউ এসএকিউ যে এই ভিডিও, অর্থাৎ তোমরা যে ভিডিওটা এখন ওয়াচ করছো, ওই বড় প্রশ্নগুলো খাতায় লিখে লিখে এখন থেকে আলাদা করে একটা খাতা বানাও, যে সেটা কেবলমাত্র ভূগোলের জন্যই হবে। বড় প্রশ্নগুলি প্রশ্ন লেখো, সাথে উত্তরগুলো আমি পেজ নাম্বারও বলে দিয়েছি কোন পেজে কোন উত্তরটি আছে, উত্তরগুলো লিখে নাও। বছরের প্রথম থেকেই তুমি তৈরি করতে থাকো, পরীক্ষাতে তুমি ফুল মার্কস পাবেই, অর্থাৎ 15-তে 15। অষ্টম অধ্যায়, ভারতের প্রতিবেশী দেশসমূহ তাদের সঙ্গে সম্পর্ক। এই অধ্যায় থেকে তোমরা 1 নম্বরের জন্য যে সকল প্রশ্নগুলি পড়বে, নাম্বার 1, সার্ক, এটি 1985 সালে তৈরি হয়েছিল, তোমরা জানো গঠন হয়েছিল। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নেপালের কাঠমান্ডুতে। 2 নম্বর প্রশ্ন দেখো, সার্ক এর সদস্য রাষ্ট্র সংখ্যা কয়টি? সঠিক উত্তর হয়ে যাবে 8টি। নাম্বার 3, কলকাতা বন্দরের উপর কোন দুটি প্রতিবেশী দেশ বিশ্ব বাণিজ্যের জন্য নির্ভরশীল? অর্থাৎ এদের কোনো বাণিজ্য নেই, সরি এদের কোনো বন্দর নেই। সঠিক উত্তর হয়ে যাবে নেপাল ও ভুটান। নাম্বার 4, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? সঠিক উত্তর হয়ে যাবে পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। কোন প্রতিবেশী দেশের তিন দিক ঘিরে রয়েছে ভারতীয় সীমানা? সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ। তোমরা এই আমাদের এই ভারতের প্রতিবেশী দেশ সমূহের প্রথম একদম পৃষ্ঠাটায় দেখবে ভারতের ম্যাপ দেওয়া আছে, ওই ম্যাপটা খুব ভালো করে দেখে নেবে, তাহলে এইগুলো বুঝতে খুব সুবিধা হবে। 6 নম্বর প্রশ্ন, নেপালের রাজধানীর নাম কি এবং এর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নেপালের রাজধানীর নাম কাঠমান্ডু এবং নেপালের সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার, সামথিং বেড়েছে একটু।
এটা তোমাদের বইতে এখনও আপডেট নেই। 7 নম্বর প্রশ্ন, ভুটানের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে থিম্পু। 8 নম্বর প্রশ্ন দেখো, বজ্রপাতের দেশ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। 9 নম্বর প্রশ্ন, ভুটানের প্রধান নদী উচ্চতম শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রধান নদীর নাম হলো মানস এবং উচ্চতম শৃঙ্গের নাম হলো কুলাকাংড়ি। এখানে মানুষ হয়েছে, এটা হবে মানস, একটু স্পেলিং মিস্টেক আছে। 10 নম্বর প্রশ্ন দেখো, বাংলাদেশের প্রধান নদী ও রাজধানীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশের প্রধান নদীর নাম মেঘনা এবং রাজধানীর নাম ঢাকা। 11 নম্বর প্রশ্ন দেখো, তোমরা দেখতে পাচ্ছ 11 নম্বর প্রশ্ন এখানে আছে দেখো, সার্কের পুরো কথা কি? সঠিক উত্তর হয়ে যাবে South Asian Association for Regional Cooperation. পরবর্তী প্রশ্ন 12 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, 12 নম্বর প্রশ্নে আছে মায়ানমারের প্রধান নদী উচ্চতম শৃঙ্গের নাম কি? মায়ানমারের প্রধান নদীর নাম হলো ইরাবতী এবং উচ্চতম শৃঙ্গের নাম হলো কাকাবোরাজি, যার উচ্চতা হলো 5581 মিটার। পরবর্তী প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, মায়ানমারের প্রধান ভাষার নাম কি এবং রাজধানীর নাম কি? মায়ানমারের প্রধান ভাষা হলো বার্মি এবং রাজধানীর নাম হলো নেপাইদাও। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতের একটি প্রতিবেশী দেশের নাম লেখো যেটি খনিজ সম্পদে সমৃদ্ধ। সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমার। এখানে প্রচুর পরিমাণে খনিজ সম্পদে সমৃদ্ধ, টিন এখানকার প্রধান মোটামুটি খনিজ সম্পদ, তোমরা পড়বে পরবর্তীতে। শ্রীলঙ্কার রাজধানীর নাম কি এবং প্রধান ভাষা কি? সঠিক উত্তর হয়ে যাবে রাজধানীর নাম হলো শ্রীজয় বর্ধনেপুরা কোটরে এবং ভাষার নাম হলো সিংহলি, অর্থাৎ শ্রীলঙ্কার মানুষ কথা বলে সিংহলি ভাষায়, যেমন বাংলাদেশের মানুষ কথা বলে বাংলা ভাষায়। 16 নম্বর প্রশ্ন দেখো, দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। এমনিতেও শ্রীলঙ্কায় প্রচুর পরিমাণে মশলা পাওয়া যায়, এছাড়া দারুচিনি এখানে ব্যাপক পরিমাণে পাওয়া যায়, এই জন্য শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলা হয়। পরবর্তী প্রশ্ন এবং 17 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে 17 নম্বর প্রশ্নে আছে পাকিস্তানের রাজধানীর নাম কি এবং প্রধান একটি শহরের নাম। পাকিস্তানের রাজধানী হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে ইসলামাবাদ এবং শহরের নাম করাচি হতে পারে, পেশোয়ার হতে পারে, যে কোনো একটা দিলেই হবে। 18 নম্বর প্রশ্ন দেখো, পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ এবং প্রধান নদীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে প্রধান নদীর নাম হবে সিন্ধু এবং উচ্চতম শৃঙ্গ হবে তিরিচমির, যার উচ্চতা হলো 7708 মিটার। পরবর্তী প্রশ্ন দেখো, মায়ানমারের প্রধান দুটি শহরের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মায়ানমারের প্রধান দুটি শহরের নাম মালদালয় এবং মৌলোমেন। পরবর্তী প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, নেপালের ও ভুটানের প্রধান একটি করে শহরের নাম। নেপালের একটি প্রধান শহরের নাম হলো বিরাটনগর এবং ভুটানের একটি প্রধান শহরের নাম হলো পুনাখা। 21 নম্বর প্রশ্ন, তোমরা দেখতে পাচ্ছ 21 নম্বর প্রশ্নে ভারতের কোন প্রতিবেশী দেশটি পর্যটন শিল্পে বিখ্যাত? সঠিক উত্তর হয়ে যাবে নেপাল, যেখানে প্রচুর পরিমাণে তোমরা পাহাড় দেখতে পারবে, এমনকি মাউন্ট এভারেস্টও দেখেছো, নেপালের সর্বোচ্চ শৃঙ্গ এখানেই অবস্থিত। পরবর্তী প্রশ্ন দেখো 22 নম্বর প্রশ্ন, মালদ্বীপের রাজধানীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে মালে হলো মালদ্বীপের রাজধানী। এই ছিল তোমাদের প্রথম পার্বিক মূল্যায়ন 2024, অর্থাৎ অষ্টম শ্রেণীর প্রথম পার্বিক মূল্যায়নে ভূগোলের যে চারটি অধ্যায় পরীক্ষা হবে সেই চারটি অধ্যায় থেকে একেবারে লাইন তুলে তুলে এমসিকিউ সাজেশান, যেখানে এই প্রশ্নগুলি তৈরি করতে পারলে তোমরা যে টাইপেরই এমসিকিউ অর্থাৎ 1 নম্বরের প্রশ্ন দিক না কেন তোমরা অনায়াসে পরীক্ষাতে একেবারে উত্তর করে সঠিক উত্তর করে আসতে পারবে। যদি ভিডিও ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধুদের মাঝে এই চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই অন্য বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশান ভিডিও নিয়ে। ভূগোল মোটামুটি আমাদের কমপ্লিট, তিনটে ভিডিওই কমপ্লিট করে দিয়েছি। আর এবারে ভূগোলের আর দু তিনটে ভিডিও আসবে, যেটা পরীক্ষার এক মাস আগে আমি প্র্যাকটিস সেট কিছু করিয়ে দেবো তোমাদের জন্য। এরপরে আমরা ইতিহাসের কমপ্লিট করব, তারপর বাংলা, তারপর এইভাবে চলতে থাকবে পরপর প্রত্যেকটা সাবজেক্টের সাজেশান এরকম এমন তিনটি ভিডিও করে একেবারে গুছিয়ে দেবো, যাতে কোনো স্টুডেন্টের যারা পয়সার অভাবে প্রাইভেট টিউশন পড়তে পারে না তারা যেন কোনোভাবেই পিছিয়ে না পড়ে। আমার মেন লক্ষ্য এটাই থাকবে, যার জন্য আমি তোমাদের একেবারে গুছিয়ে দেবো, পরীক্ষা উপযোগী করে দেবো। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।